bnp নেতা ইঞ্জিনিয়ার Israaque কঠিন পরিস্থিতিতে, তিনি যে পরিস্থিতিতে পড়েছেন সেই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ইশরাকের প্রতি আমাদের আহ্বান যে আপনি বিএনপির রাজনীতি ছেড়ে দিন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল। দর্শক, ইঞ্জিনিয়ার Israaque bnp নেতা, অ্যাট the same time তিনি কিছুদিনের মধ্যে হয়তো বা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ নেবেন। এই মেয়র হিসেবে শপথ নিতে যাচ্ছেন, এটা কি আমরা আগে ব্যাখ্যা করেছি, ডক্টর ইউনূসের মাধ্যমে তিনি ম্যানেজড হয়ে গেছেন। কিন্তু দেখেন আরেকটা ঘটনা ঘটেছে। ইঞ্জিনিয়ার Israaque একটা ফেসবুক পোস্ট দিয়েছেন, তিনি লিখেছেন 2025 সালের মধ্যে জাতীয় নির্বাচন দিতে হবে, যথাসময়ে জনগণকে সাথে নিয়ে আমরা নির্বাচন আদায় করে নেব ইনশাল্লাহ। দেখেন, তিনি কিন্তু 2025 সালের মধ্যে বলেছেন এবং সরকারে থাকা ছাত্র প্রতিনিধিদের অবিলম্বে পদত্যাগ করতে হবে, অন্যথায় নির্বাচনকালীন সময়ে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিশ্চিত হবে না। দেখেন, bnp তারা আসলে জানে যে তারা নির্বাচনে জিততে পারবে না, এই কারণে সরকারকে দায়ী করার ন্যারেটিভ আগেই নির্মাণ করছে যে সরকার নিরপেক্ষ ছিল না। এখন যাই হোক, bnp নেতা হিসেবে তিনি কথা বলতেই পারেন, তিনি বলেছেন এবং তিনি এই ফেসবুক পোস্ট দেওয়ার সাথে সাথে এই পোস্ট ভাইরাল হয়ে গিয়েছে। সাধারণত bnp নেতাদের পোস্ট এত ভাইরাল হয় না, যেটা ইঞ্জিনিয়ার ইশরাকেরটা হয়েছে, এবং বিভিন্ন গণমাধ্যমও ইশরাকের এই ফেসবুক পোস্ট নিয়ে রিপোর্ট করেছে, এটা গণমাধ্যমেরও একটা নিউজ হয়ে গিয়েছে। কিন্তু এই রিপোর্টে কমেন্টের বন্যা, শেয়ারের বন্যা এবং রিয়্যাক্টেরও বন্যা। আমি দেখলাম প্রচুর রিয়্যাক্ট, কিন্তু ইশরাকের ফলোয়ার কারা? ইশরাকের শুভাকাঙ্ক্ষী এরাই তো বেসিক ফলোয়ার। কিন্তু ইশরাকের এই পোস্টে 97% রিয়্যাক্ট ইশরাকের বিরুদ্ধে, হাহা রিয়্যাক্ট। মানে ইশরাকের ফেসবুক পোস্টে যারা লাইক কমেন্ট করেন তাদের 97% ইশরাকের এই বক্তব্য সমর্থন করেন না, ইশরাককে গালাগালি করছেন। 2-3% তার বক্তব্য সমর্থন করছে। কমেন্ট প্রায় 100%, 99% কমেন্ট নেগেটিভ, মানে ইশরাকের বিপক্ষে। তো এটা কি প্রমাণিত হয়? বিএনপির পেজেরও সেম অবস্থা। বিএনপির পেজে তো বিএনপির ফলোয়ারই বেসিক্যালি, তারাই তো সবার আগে লাইক কমেন্ট করবে, এটা একদম স্বাভাবিক হিসাব। কিন্তু আমরা দেখি যে বিএনপির পেজে বা এই bnp নেতারা কিছু লেখলে আওয়ামী লীগের খবরে যেরকম মানুষ হাহারি এক দিত, এরকম হাহারি এক দেয় এবং নেতিবাচক মন্তব্য করে, গালাগালি করে। তো ইঞ্জিনিয়ার ইশরাকও গালাগালির শিকার হয়েছে। তো এটা ইশরাকের জন্য একটা কঠিন বাস্তবতা যে ইশরাকের ব্যাপক জনপ্রিয়তা ছিল, যে Israaque ফেসবুকে কিছু লিখলে নেতিবাচক মন্তব্য করার লোক খুঁজে পাওয়া যেত না, দু একটা আওয়ামী জারজ হয়তো বা নেতিবাচক দু একটা মন্তব্য করতো, কিন্তু ওভারঅল ইশরাকের পক্ষেই বেশিরভাগ মন্তব্য থাকতো, আমরা এটাই দেখে আসছি। কিন্তু সেই ইশরাককে এখন কেউ সমর্থন করে না, সবাই তাকে হাহারি এক দেয়। ইশরাকের মতো, Israaque কিন্তু সাহসী ছিল, Israaque অনেকটা আপোষহীন ছিল, Israaque কোনো ভয় করতেন না, বীর ছিল। মির্জা ফখরুলদের মতো ভীতু কাপুরুষ ছিল না Israaque, তিনি পালাতেন না।
কিন্তু এই ইশরাকের এই করুণ পরিণতি হবে, জনগণ এভাবে তাকে প্রত্যাখ্যান করবে, এটা ইশরাকের জন্য বিব্রতকর। যেমন bnp তো ধ্বংস হবে 8-10 বছরের মধ্যে, আর বিএনপির বুইরা খাটাসগুলো তো এমনিতেই মারা যাবে। কিন্তু ইঞ্জিনিয়ার ইশরাকদের তখন স্বর্ণযুগ থাকার কথা ছিল, কিন্তু না, তারা bnp করলে ইশরাকরা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। এজন্য ইশরাকের উচিত bnp রাজনীতি ছেড়ে দেয়া ধীরে ধীরে। যেমন এই মেয়রশিপ নিয়ে bnp রাজনীতিতে তিনি ইনঅ্যাক্টিভ হয়ে যান, তারপরে নতুন রাজনৈতিক চিন্তা, নতুন দর্শন অথবা নতুন ধারার রাজনীতি, বা বিএনপির লোকজন মিলেও যদি একটা নতুন ধারার জিয়াউর রহমান আদর্শভিত্তিক একটা রাজনীতি করতে পারে, তারা ব্যাপক সাড়া পাবে। কিন্তু এই বর্তমান যে ভারতপন্থী bnp, এই বিএনপির সাথে থাকলে ইশরাকের ধ্বংস অনিবার্য, ইশরাক জয় বাংলা হয়ে যাবেন। এজন্যে ইশরাক যে পরিস্থিতি পড়েছেন, এখান থেকে ইশরাকের জন্য শিক্ষা bnp রাজনীতি ছেড়ে দেয়া। দর্শক, কিছু মন্তব্য আপনাদের শোনাতে চাই যে ইশরাকের অনুসারীরা ইশরাককে এখন কি বলছে। একসময় যারা লাভ রিয়াক্ট দিত, তারা হাহা রিয়াক্ট দিয়ে কি মন্তব্য করছে। একজন লিখেছেন, ওরে বাইনচোদ, যাদের উচিত উসিলায় বক বক মারাচ্ছিস তাদের পদত্যাগ চাওয়ার যৌক্তিক কারণ বললি না। তোরা নির্বাচন নিয়ে মাঠে নাম, বাকিটা জনতা দেখবে। এই মন্তব্য যিনি বা এরকম শত শত মন্তব্য যারা করছেন, তারা সবাই ইশরাকের পোস্টে লাভ রিয়াক্ট দেয়া লোক এক সময়। একজন লিখেছে, তোমাদের bnp জয় বাংলা হয়ে গেছে দাদা। বুঝতে পারছেন? নির্বাচনের আগে bnp প্রশাসন যেসব জায়গায় নিজেদের লোকদের সেট করে রেখেছে তাদের পদত্যাগ করতে হবে, তারপরে নির্বাচন আলাপ হবে। চমৎকার কথা। ছাত্র উপদেষ্টাদের পদত্যাগ চাচ্ছ, তোমাদের লোকজনকে পদত্যাগ করতে হবে। কোন জায়গা ডিসি, এসপি, bnp নেতার স্ত্রী ডিসি বগুড়া, এগুলো সব বের করতে হবে। গত 15 বছর কার বাল তুলেছেন? ইশরাক কিন্তু গত 15 বছর অনেক বাল তুলেছেন, কিন্তু তারপরও মানুষ এটা বলছে। বড় ভাই, আপনার পোস্টের মোট রিয়াকশনের কত পার্সেন্ট হা রিয়াক্ট করছে সেটা একটু দেখেন, তাহলে এই বাস্তবতা বুঝবেন, কল্পনার রাজ্য ছাড়েন। 97 থেকে 8% হা রিয়াক্ট, এর মানে ইশরাকের জনপ্রিয়তা তলানিতে। নির্বাচনের কথা বললে ইশরাকদেরকে রাস্তাঘাটে মানুষ অপমান অপদস্থ করবে। একজন লিখেছেন, কথায় কথায় জনগণ বলেন কেন, bnp বলেন, bnp মানে জনগণ না। ঈদ হয়ে গেছে, এবার মাঠে নামে নির্বাচনের দাবি, তারপর দেখেন জনগণ রাখবে। আরে ভাই, এই ঈদ না, এটা তো পরের ঈদে, পরের ঈদে মাঠে নামবে, পরের ঈদের পর। একজন লিখেছেন, চাঁদাবাজদের রুখতে হবে, ছাত্র সংসদ স্থানীয় নির্বাচন আগে না হলে রাজনীতি সেই স্বৈরাচারী কায়দা চলতে থাকবে, অতএব জনগণ এবার খুব সহজে নির্বাচন হতে দিবে না। ডক্টর ইউনূস সরকার থাকুক মন্তব্য করছেন।
জনগণ ভোটাধিকার চায় বলার সময় আমাকে বাদ দিয়েন, কারণ আমি আপাতত ডক্টর ইউনূসকে চাই। আমি দেখি না যে ডক্টর ইউনূসকে চায় না, ডক্টর ইউনূসকে 90% মানুষ চায়। বিএনপির পোস্টেই এই অবস্থা। আমি একজন জনগণ হিসেবে বলছি, ডক্টর ইউনূসকে 5 বছর দেশটা গোছাক। লন্ডনে গিয়ে আপনি পরামর্শ এটা নিলেন। বাংলাদেশের রাজনীতি নতুন মোড় নিচ্ছে, এক অদ্ভুত সমীকরণ। ডক্টর ইউনূস একটা দলের চেয়ে শক্তিশালী। এই শক্তি জনতার, এই শক্তি সততার, এই শক্তি দেশপ্রেমের। জনগণ আপনাদের সাথে নাই। ক্ষুধা ক্ষুধা ক্ষুধা। মানে আমি একটা মন্তব্য খুঁজে পাইনি যেটা ইশরাকের পক্ষে। তো ইশরাকের মতো জনপ্রিয় নেতার এতটা করুণ পরিণতি হবে এটা অকল্পনীয় ছিল, মানে অকল্পনীয় কঠিন পরিস্থিতিতে। দ্রুত বিএনপির রাজনীতি ইশরাককে ছেড়ে দেওয়ার আহ্বান জানাই, যদি জনপ্রিয়তা ধরে রাখতে হয়। এত ক্ষুধা নিয়েও এতদিন জীবিত আছেন, এটা অনেক কিছু ভাই। জনগণ আর bnp আলাদা। দুঃখিত, একমত পোষণ করতে পারলাম না। জনগণ সাথে থাকবে তো? আপনি আপনার পেজের মাধ্যমে একটা ভোটের ব্যবস্থা করুন আর দেখুন জনগণ আসলে এখনই ভোট চায় কিনা। আসলে বিএনপির পক্ষে বলার মতো বিএনপির লোকজনও নাই। ছাত্র জনতা হাতে লাঠি নিয়ে বসে আছে, ক্ষুধার্ত শিয়ালদের শায়েস্তা করার জন্য, মানে বিএনপিকে পেটানোর কথা বলছে। জনগণ সাথে নাই, পিছনে তাকিয়ে দেখেন জনগণ কারা। বিএনপির লোকজনকে জনগণ মনে করতেছেন? আপনার যে ক্ষমতা লোভী, এটা জনগণের বোঝা শেষ। আমরা আপনাদের সাথে নাই, স্পষ্ট কথা। মানে ইশরাকের পক্ষে কেউ নেই। তো ইশরাকের জনপ্রিয়তা 98% হ্রাস পেয়েছে, আর 2% থাকতে পারে যাদেরকে টাকা পয়সা দিয়ে রেখেছেন। অতএব দ্রুত bnp রাজনীতি ছেড়ে দিন, শিক্ষা নিন এই ফেসবুক পোস্ট থেকে। আমি জানি না ইশরাক সাহেবরা আমাদের এই পরামর্শ বা আহ্বানে সাড়া দিবেন কিনা বা ভেবে দেখবেন কিনা, কিন্তু একদিন না একদিন তারা বাধ্য হবেন। তবে যত আগে করবেন তাদের সম্ভাবনা বেশি থাকবে। বরং এখন থেকেই যদি এই সুলতান সালাউদ্দিন টুকু, এই ইঞ্জিনিয়ার ইশরাক, তাবিথ আউয়াল বা এই যে ইয়াং জেনারেশন শহীদুদ্দিন চৌধুরী এনি, এরা যদি একটা নতুন ধারার bnp করতে পারে এই বুইড়া খাটাসদের বাদ দিয়ে, তারা ক্ষমতা যাওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকবে এবং বিএনপির সমর্থকদের, ফ্লোটিং ভোটারদের বা বিএনপির নীরব সমর্থকদের সমর্থন এই ইশরাকটা ধরে রাখতে পারবেন যদি তারা নতুন bnp করেন 24 ভিত্তিক, ৭১ ব্যবসা ভারতের দালালি বাদ দিয়ে।